সংসার জীবনে যে গৃহিণী যত বেশি পরিশ্রমী তার তত বেশি কদর। সাপ্তাহিক বাজারগুলো গুছিয়ে নিয়ে কিচেনটাকে নতুনভাবে সাজালাম। মনের মতো রান্নাঘর প্রত্যেকটা নারীর স্বপ্ন। সংসার হলো একটা মায়ার বাঁধন। যদি আপনি এই মায়ার বাঁধনে একবার আটকে যান তাহলে আপনি সেখান থেকে আর বেরোতে পারবেন না। একটা মেয়ে মানুষের স্বপ্নগুলো থাকে তার সংসারটাকে ঘিরে। আপনি যত বড় এই বিদ্বান হন না কেন, দিন শেষে কিন্তু আপনার সংসারটাকেই সময় দিতে হবে। আর আমরা এই সংসারটাকে সুন্দর করার জন্য সারাটা দিন কতটাই না কষ্ট করে থাকি। আমি আমার কিচেনটাকে সুন্দর করে সাজাবো, তাই অনলাইন থেকে বেশ কিছু কিচেনের জন্য জিনিস কিনেছিলাম। সেগুলো দিয়ে কিচেনটাকে মনের মতো করে আজকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এই সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। পুরাতন কথা নতুন করে মনে করিয়ে দিই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওর অংশ জুড়ে আছেন আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সাপোর্টের কারণে কিন্তু আমার এই ছোট্ট পরিবারটা একটু একটু করে বড় হচ্ছে আর আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার রান্নাঘর আমার শান্তির জায়গা। আমার সারাদিনের অনেকটা সময় এইখানেই কাটে। আর রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, আমার কিন্তু এখানে এসে রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না। রান্নার কোনো কাজেই মন বসে না। রান্নাঘর পরিষ্কারের পাশাপাশি গুছিয়ে রাখলে দেখতে যতটা সুন্দর লাগে, এই জায়গাটাতে কাজ করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার রান্নাঘরটা কিন্তু অনেক বড়। রান্নাঘরে আমার 4 চেয়ারের একটা ডাইনিং টেবিলও আছে। যেহেতু রান্নাঘরে আমাদের খাওয়া দাওয়া করতে হয়, সেজন্য আমি সবসময় চেষ্টা করি কিচেন কাউন্টার টপটা সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে রাখতে। আজকে কিন্তু সেই কাজটাই করলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সংসারের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি। একটা মেয়ের সবচেয়ে বড় স্বপ্ন থাকে বিয়ের পর নিজের একটা সংসার হবে, কিন্তু এই সংসারও যে আগলে রাখতে শিখতে হয়, এই সংসারে পরিশ্রম করতে হয়, কোনো রকম বাহানা পাওয়ার আশা ছাড়াই সব কাজ করতে হয়। এই বাস্তবতাটা মেয়েকে কেউ শেখায় না। সাংসারিক মেয়েরা পরিবারকে ভালোবেসে এইগুলো এমনিতেই শিখে যায়। নিজের একটা সুন্দর সংসার হবে এই আশায় কত মেয়ে যে বছরের পর বছর পার করে দিচ্ছে, কিন্তু কয়জনাই বা পায়। আমি সবসময় আমার ঘরবাড়িগুলো আমি নিজে হাতে পরিষ্কার করে গুছিয়ে রাখতেই বেশি পছন্দ করি। ধনী বা গরিব সবাই তার সাধ্যমতো ঘর সাজাতে পছন্দ করে। আর সংসারের সব কাজে কিন্তু কেউ শিখে আসে না, সময়ের সাথে সাথে সবাই শিখে যায়। আর এই সংসার করতে গিয়ে যেখানে ঠেকে গিয়েছি সেখান থেকেই নতুন কোনো না কোনো জিনিস শিখেছি। আমার কাছে আমার ঘর পৃথিবীর সব থেকে শান্তির জায়গা। আর এই শান্তির জায়গাকে আমি সবসময় চেষ্টা করি খুব সুন্দর মতো গুছিয়ে পরিপাটি করে সাজিয়ে সবার সামনে, মানে আমার পরিবারের সবার সামনে জিনিসটাকে সুন্দর করে প্রেজেন্ট করতে। আর সেই সাথে আমি যেহেতু ইউটিউবে কাজ করি, আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন, আমার এই সুন্দর সুন্দর কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি কিভাবে একজন প্রবাসী হয়েও নিজে হাতে আমার সংসারটাকে সুন্দর মতো গুছিয়ে রাখি, এইগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। আর আমি দেখেছি আমার অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার এই ধরনের ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন। আজকে 2 দিনের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আগের দিন রাতে আমি বাজারে গিয়েছিলাম, সেখান থেকে এই পেঁপেটা কিনে নিয়ে এসেছি। পেঁপেটা কাটার পরে খেয়ে দেখলাম এতটা মিষ্টি, খুবই ভালো লাগলো। সবসময় এরকম পেঁপে পাওয়া যায় না। আর এই যে বেশ কিছু সবজি কিনে নিয়ে এসেছিলাম, সাপ্তাহিক বাজার করতে যেয়ে মনে হলো মাসের বাজারই করে নিয়ে আসছি, সেটা ভিডিও শেষের দিকে আপনাদের সাথে শেয়ার করব। মাঝে মধ্যে একঘেয়েমি কাজের মাঝে একটু ভিন্নতা আনতে খুব ভালো লাগে। আমি বেশিরভাগ রান্নাই কিন্তু দিনের বেলা করে থাকি, রাতে রান্না বান্না করা হয় খুব কম। বিশেষ কোনো কারণ ছাড়া রাতে রান্না করা হয় না। সকালে অনেক ব্যস্ত থাকি, কাজের চাপটাও একটু বেশি। মেয়ের কলেজে এক্সাম চলছে, ওকে নিয়ে যাওয়া আসা করতে হচ্ছে, তাই ওইভাবে করে সময় বের করে নিতে পারছি না। আর এই কারণেই কিন্তু বেশ কিছু কাজের ভিন্নতা নিয়ে এসেছি। আর এখন অনেক গরম পড়েছে, রাতে রান্নাবান্না করলেই একটু আরাম লাগে, তাই সকালে কাজের চাপ কমাতেই রাতেই কিছুটা কাজ করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়াকে অফিসে খাবার দিতে হয়, তাই রাতে রান্না করে ওর খাবারের বাটিটা গুছিয়ে রাখি। আর সংসারের একা হাতে সব কিছু ম্যানেজ করা কতটা কষ্টের সেটা আমার প্রিয় আপুরা বুঝতে পারে। যাই হোক, আজকে রাত্রে বিরিয়ানি রান্না করছিলাম।
আর খুব শর্টকাটেই বিরিয়ানিটা রান্না করে নিলাম। যেহেতু আগের দিন বাজার থেকে গরুর মাংস নিয়ে এসেছিলাম, সেই মাংসটা খুব সুন্দর করে রেডি করে রাখা ছিল, সেটা দিয়ে এখন জাস্ট একটু বিরিয়ানি রান্না করে নিলাম। আর রাতের বেলা রান্না করে রাখলে পরের দিনটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে একটু আরাম হয়। আর এখন আপনাদের সাথে শেয়ার করব, আমি যে আজমানে গিয়েছিলাম বাজার করার জন্য, সেইখানে কিছুটা ভিডিও করে নিয়ে এসেছি, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। দুবাই শহর হচ্ছে অনেক গরমের একটা দেশ, এইখানে দিনের বেলা কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না। তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে দিনের বেলা বাসা থেকে বের হব না, বাজারের দিকে যদি যেতে হয় তাহলে রাতে যাব। গরমের সময় রাতে বাজার করতেই বেশি ভালো লাগে। প্রায় 2 মাস পর আসলাম আজমান সিটিতে। আমি রোজার আগে এসেছিলাম আর এই আসলাম। আপনাদের ভাইয়া আমাকে রেখে এশার নামাজে গিয়েছে। আমি একটু ঘোরাঘুরি করছিলাম আর চেষ্টা করছিলাম যে শপিং মলগুলোতে বেশি দাম নাকি এই ধরনের ছোটোখাটো দোকানগুলোতে এই ধরনের জিনিসগুলোর বেশি দাম, এটা আমি একটু দেখছিলাম। আর নার্সারি আছে এখানে, ফুল কিনবো ভাবছিলাম যে ফুল কিছুটা কিনে নিয়ে যাই বাসায়। আবার আপনাদের ভাইয়া আমাকে মানা করে গেল যে তুমি যেন নার্সারি থেকে কোনো ফুল কিনো না, কারণ খুবই গরম পড়েছে, বারান্দায় টেক কেয়ার করার মতো অবস্থা নাই। কারণ আমার হেল্পিং হ্যান্ড তো সপ্তাহে 2 দিন আসে, বাকি টাইমটা কিন্তু ঘরের সংসারের সব কাজ আমাকেই করতে হয়। তাই আপনাদের ভাইয়া বলল এখন যেহেতু গরম চলে এসেছে, তোমার এক্সট্রা আর কোনো কাজ করার দরকার নেই, ফুল কেনার দরকার নেই, যেগুলো আছে সেগুলো মরে গেলে ফেলে দাও, আবার 3-4 মাস পর থেকে ফুল কেনা শুরু করো। তো যাই হোক, ওখান থেকে আমি এসে এই যে এই মলটাতে ঢুকলাম, এটা একটা অনেক বড় মার্কেট। এখান থেকেই কিন্তু আমি আমার সংসারের বাজারগুলো করি। আর এই ভাইয়ারা কিন্তু অনেক ভালো, এরা বাংলাদেশি। আর এই গ্রোসারিটা পুরোটাই হচ্ছে বাংলাদেশি মালিকের। তো এখান থেকে আমি মাছ, মাংস, সবজি, তেল যা লাগে আর কি সব কিছু এখান থেকে কিনি। বাংলাদেশে সব কিছু এখানে পাওয়া যায়। একটু বেশি টাকা দাম নিলেও মনে হয় যে আমি মনে হয় বাংলাদেশেই আছি, সব ধরনের জিনিস এখান থেকে কিনতে পারি। তো এখান থেকে বাজার করে বাসায় নিয়ে গিয়েছিলাম। আপনাদের সাথে আগেই বলেছি 2 দিনের একটা ভিডিও শেয়ার করলাম। এই বাজারগুলো নিয়ে রাতেই কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে একদম মানে সুন্দর মতো আমি ফ্রিজটা গুছিয়ে নিয়েছিলাম। আর আপনাদেরকে ব্লগের মাঝখানেই দেখিয়েছিলাম সবজিগুলো কিন্তু আমি রাতেই সুন্দর মতো কেটে রেখেছিলাম। আর নতুন একটা জিনিস কিন্তু আজকে এখানে এসে আমি খেলাম। এর আগে কখনো দুবাই শহরে আমি তাল খাইনি, বাংলাদেশে থাকতে তো এই তালগুলো খেয়েছি, কিন্তু এখানে এসে তাল খাইনি। এসে দেখি এখানে 2 ধরনের তাল আছে। আমি বললাম যেটা সফট সেটা আমাকে দেওয়ার জন্য, তো 2টা তাল নিলাম। নিয়ে এই যে কাউন্টারে চলে এসেছি, সমস্ত বাজারগুলো এখানে নিয়ে এসে দিলাম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি সাপ্তাহিক বাজার করতে এসে কত টাকার বাজার করলাম।
আসলে আমরা গৃহিণীরা সবসময় চাই সংসারে যেন একটু খরচ কম করি, কিন্তু আসলে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। এখন বাজারে যেই দাম, যতই চেষ্টা করি না কেন সংসারের খরচ কিন্তু কমানো যায় না। আজকে আমি এখানে প্রায় 700 দেরহামের বাজার করেছি, 699 দেরহামের বাজার করেছি। বাংলাদেশ টাকার মিনিমাম 25,000 টাকা। আপনারা দেখেন এইটুকু বাজারের ভিতরে কিন্তু 25,000 টাকা। 2 প্যাকেট চিংড়ি মাছ, কাচকি মাছ নিয়ে এসেছি। আর এখানে 12 কেজি গরুর মাংস আছে, 10 কেজি গরুর মাংস আর 2 কেজি কলিজা। আর এখানে আছে 5 কেজি একটা রুই মাছ। আর সবজি আছে বাংলাদেশি আলু, লাউ, এই যে কচুরলতি, তারপরে পটল, এই যে একটা কচুরমুখী না কি বলে এগুলো। মানে টোটাল এখানে আমি বাজার করেছি 700 দেরহামের, বাংলাদেশের টাকায় প্রায় 25,000 টাকার বাজার এখানে। আম কিনে নিয়ে এসেছি, লাল শাক কিনে নিয়ে এসেছি, সাজনার ডাঁটা কিনে নিয়ে আসছি, এই যে তালটা নিয়ে আসলাম, 2টা তাল কিনে নিয়ে আসছি, মশলা নিয়ে আসছি। এই হলো আমার টোটাল বাজার। আর এই বাজারগুলো কিন্তু আমি রাতেই খুব সুন্দর করে ফ্রিজে গুছিয়ে রেখেছিলাম। ভিডিওটা আর বেশি লম্বা করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।